আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবারও আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ হচ্ছে বাইশে ডিসেম্বর রোজ রবিবার এবং আগামীকাল তেইশে ডিসেম্বর রোজ সোমবার কেমন থাকতে পারে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব যে আজ সন্ধ্যা থেকে আপনার পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও আপনার বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি যদি প্রথমেই আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আকাশ আপনার আংশিক থেকে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও আপনার ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। এছাড়াও কলকাতা বিভাগেরও আপনার আকাশ দেখতে পাচ্ছেন যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এসব অঞ্চলের আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় পরিষ্কার রয়েছে। তাছাড়া আপনার এই সময়টাতে চলে আসলে অর্থাৎ আজ সন্ধ্যার দিকে চলে আসলে আপনার দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। এছাড়াও যদি আমি রাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যদি আমি আপনার আজ রাত্রে শেষের দিকে শেষ দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ কিংবা সিলেট বিভাগের দুই এক জায়গায় আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার আমি যদি আগামীকাল সোমবার সকালের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রৌদ্রোজ্জ্বল আকাশ আশা করা যাচ্ছে, যেমন রংপুর, ময়মনসিংহ, তারপর হচ্ছে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা সহ চট্টগ্রাম জেলার আকাশ দেখতে পাচ্ছেন যে প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আকাশ থাকতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা আপনারা যদি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের আকাশও একেবারে পরিষ্কার রয়েছে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আকাশ থাকতে পারে। তাছাড়া আমি যদি আজ আপনার আগামীকাল সোমবার দুপুরের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের দু এক জায়গার আকাশ দেখতে পাচ্ছেন যে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও আপনার এসব অঞ্চলের আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। এছাড়া পশ্চিমবঙ্গে আপনার একই অবস্থা, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে ভাগলপুর, দেওঘর, ধানবাদ, খড়গপুর, কলকাতা সহ পূর্ণিয়া, বিরাটনগর, মালদা প্রত্যেকটি অঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ এসব অঞ্চলে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকতে পারে।
এছাড়াও আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি, হোজাই, তেজপুর, দিমাপুর প্রত্যেকটি অঞ্চলের আকাশই দেখতে পাচ্ছেন যে প্রায় পরিষ্কার রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা সহ আপনার ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। এছাড়া আপনার আমি যদি আপনার আগামীকাল সন্ধ্যা সোমবার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও আপনার ঝড় বৃষ্টি কিংবা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। তবে আপনার পশ্চিমবঙ্গ সহ আপনার বাংলাদেশের দু এক জায়গায় অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং আপনার কুমিল্লা সহ আপনার বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, আপনার সেনবাগ, লালমোহন, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া যদি আমি সোমবার আপনার রাতের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের দু এক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে শ্যামনগর, শ্রী সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া এসব অঞ্চলের দু এক জায়গায় আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে অত্যন্ত শৈত্যপ্রবাহ কিংবা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত্রের দিকে চলে আসলে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের যেসব অঞ্চলে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে তার মধ্যে ময়মনসিংহ আপনার ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যেমন বাঘমারা, তারপর হচ্ছে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিক থেকে ঢাকা এবং সিলেট বিভাগেরও এক দু এক জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহ দেখা মিলতে পারে এবং তাপমাত্রা আপনার দশ ডিগ্রি পর্যন্ত নেমে আসতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগ সহ রংপুর বিভাগ এবং এদিক থেকে ঢাকা বিভাগ সহ আপনার কুমি ঢাকা বিভাগ সহ আপনার খুলনা, আপনার বরিশাল এসব বিভাগেরও দুই এক জায়গায় আপনার হালকা থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের তাপমাত্রায় আপনার বাংলাদেশের বিভাগগুলোর মধ্যে সবচাইতে বেশি থাকতে পারে, অর্থাৎ আঠারো ডিগ্রি থেকে বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রাত্রের বেলায় থাকতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বালাসোর, জামশেদপুর এসব অঞ্চলের আকাশ প্রায় আপনার পরিষ্কার থাকবে, কোথাও তেমন কোনো কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলবে না। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেওঘর, ভাগলপুর, তারপর হচ্ছে আপনার এদিক থেকে বিরাটনগর, পূর্ণিয়া, মালদা এসব অঞ্চলের দু এক জায়গায় আপনার ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এসব অঞ্চলের আকাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের পরিষ্কার থাকবে, তবে দু এক জায়গায় আপনার আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে নংস্টন, শিলং, তারপরে দেখতে পাচ্ছেন যে আলিকুঞ্জিল এসব অঞ্চলের আপনার প্রচণ্ড পরিমাণে শৈত্যপ্রবাহের দেখা মিলবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা সহ আপনার মিজোরাম কিংবা মণিপুরের বেশ কয়েকটি জায়গা জুড়ে অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সর্বনিম্ন চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে এসব অঞ্চলের আকাশ এসব অঞ্চলে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী দিন আগামীকাল মঙ্গলবার আপনার আগামীকাল সোমবার সরি আগামীকাল সোমবার দিনের বেলায় যেসব জেলা আপনার সর্বোচ্চ দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা যেসব জেলা বিভাগগুলোতে উঠে আসতে পারে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুরে চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহে চব্বিশ ডিগ্রি, সিলেটে পঁচিশ ডিগ্রি, কুমিল্লাতে পঁচিশ ডিগ্রি, চট্টগ্রামে সাতাশ ডিগ্রি, বরিশালে পঁচিশ ডিগ্রি, ঢাকাতে পঁচিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি, তারপর হচ্ছে রাজশাহীতে চব্বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।